যে দশটি কারণে হাতছাড়া হয়ে যেতে পারে তোমার সরকারি মেডিকেল কলেজে চান্স। আজকে আমি এমন দশটি কারণ সম্পর্কে তোমাদের বলবো, যেই দশটি কারণ তোমার ভেতরে যদি থেকে থাকে এখন থেকেই সতর্ক হয়ে যাও এবং এই বাকি এক মাস এই দশটি কারণ যাতে আর তোমার রিপিট না হয় সেটা একটু খেয়াল রাখবে। প্রথম কারণটা কি হতে পারে? মেন বই না পড়ে শুধুমাত্র নোট গাইডকে প্রাধান্য দেওয়া। নোট গাইড আমরা পড়ব, নোট গাইড আমাদের বিকল্প হতে পারে না মেন বইয়ের। নোট গাইডের সাহায্য আমরা নিতে পারি, পাশাপাশি রাখতে পারি পড়াটাকে সহজ করার জন্য। কিন্তু যারা শুধুমাত্র নোট গাইড পড়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে চাচ্ছ তাদের জন্য সতর্কতা, তারা শুধুমাত্র নোট গাইডের উপর বসে থেকো না, মেন বইটা পড়ো। মেন বই না পড়লে কনসেপ্ট ক্লিয়ার হয় না। এরপরে আমাদের সেকেন্ড কারণ, পুরনো পুরনো পড়া রিভিশন না দিয়ে নতুন টপিক পড়া। তোমরা এই যে যেই সময়টা যাচ্ছে এই সময়টাতে কিন্তু অনেকে অনেক টপিক পড়ে ফেলেছো এবং নতুন টপিকও তোমরা পড়ছো, পড়তে হবে। আলটিমেটলি নভেম্বরের পনেরো তারিখ পর্যন্তই তোমাকে নতুন টপিক পড়তে হবে, কিন্তু পাশাপাশি পুরনো টপিকগুলো রিভিশনে রাখতে হবে। নাহলে এমন হবে যে তুমি পড়েছো সব কিছুই, রিভিশনের অভাবে তোমার চান্সটা মিস হয়ে গেল। তাই পড়েছো, পাশাপাশি রিভিশনটাও কন্টিনিউ রাখো, বেশি বেশি এর জন্য এক্সাম দাও। ওকে, এরপরে আমাদের বাকি কারণ গ্যাপ ফিল আপ না করা। আমরা রিভিশন যখন দেই তখন গ্যাপ যে থেকে যায় আমাদের, আমাদের কিছু টপিক থাকে আমরা বুঝি না, সেই টপিকগুলো আর ফিল আপ করি না। ধরো একটা চ্যাপ্টারে কিছু টপিক আছে তুমি বুঝো না, তুমি যখন রিভিশন দিতে চাচ্ছ সেই টপিকটা আগে ক্লিয়ার করে তারপরে পুরো চ্যাপ্টারটা রিভিশন দিবা। এমন যদি হয় তুমি যেই টপিকটা বুঝো না সেটা রেখে দিয়ে বাকি রিভিশন সব দিয়ে ফেলো, তাহলে বারবারই তোমার ওই যেই টপিকটা বুঝতেছো না, যে গ্যাপটা তোমার রয়ে গেছে সেই গ্যাপটা থেকেই যায় এবং আলটিমেটলি তুমি কিন্তু রিভিশন দিয়েও লাভ হয় না। এরপরে আমাদের রিভিশন ছাড়াই পরীক্ষা দেওয়া। অনেকে আসো একসাথে অনেকগুলো পরীক্ষা দাও, ওকে, কিন্তু একটু পড়াশোনা করে পরীক্ষা দিও, কারণ পরীক্ষাটাকে পরীক্ষার মতো নিতে হবে, সিরিয়াসলি পরীক্ষাটা দিতে হবে। অনেকে আছে একদম হেলামি করে পরীক্ষা দাও, তাদের জন্য হচ্ছে এটা একটা রেড ফ্ল্যাগ বলতে পারো যে রিভিশন যারা যদি তুমি পরীক্ষা দাও তাহলে আসলে লাভ নেই, রিভিশনটা খুব ভালো করে দিতে হবে যাতে পরীক্ষাটা ভালো হয়। পরীক্ষায় করা ভুলগুলো বই খুঁজে সমাধান না করা। আমরা অনেকে পরীক্ষা দিই, পরীক্ষা দিয়ে এসে দেখি যে কত পাইছি, ষাট পাইছি, সত্তর পাইছি, ওকে, যে ভুলগুলো করলাম সেই ভুলগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না। যে ভুলগুলো করেছো সেই ভুলগুলো কেন করেছো, বইয়ের কোথায় আছে সেই টপিকটা, সেই টপিকটা আবার বের করে তোমার সেই টপিকটা ভালো করে পড়ে ফেলা উচিত। কারণ তুমি যেহেতু সেখান থেকে ভুল করছো তখন তোমার সেখানেই ল্যাকিংস, ওইটাই ল্যাকিংস, ওইটাই গ্যাপ, ওইটা আমাকে ঠিক করতে হবে, তাহলে তোমার বাকি পরীক্ষাগুলোতে সেটা ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রয়োজন না এরকম টপিক নিয়ে বেশি মাথা ঘামানো। আমি কিছু স্টুডেন্টকে দেখি প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য দরকার না সেই টপিকগুলো নিয়েও তাদের যত মাথা ব্যথা, লাইক বড় বড় ম্যাথ, বড় বড় ম্যাথের সলিউশন করতে বসে যাও তোমরা। লাইক যেই টপিকটা পরীক্ষায় আসবে না সেই টপিকটা নিয়ে বেশি চিন্তা করো। এই বছর যেমন চিন্তা করছো প্রশ্নের প্যাটার্ন কি চেঞ্জ হয়ে যাবে, পনেরো মিনিট সময় কেন বাড়াইলো, এই এবার প্রশ্ন কি অন্য কেউ করতেছে, তারা কি আগে থেকে কঠিন করবে, এই ব্যাপারগুলো আসলে তোমার প্রিপারেশনটাকে থামাই দেয়। কারণ এই যে তুমি উল্টাপাল্টা চিন্তা করে সময় নষ্ট করতেছো, এই সময়টাতে তুমি পড়াশোনা করতে পারতা। যদি চেঞ্জ হয় সবার জন্য চেঞ্জ হবে, বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না। সোজা কথা, মেন বই পড়েই পরীক্ষায় প্রশ্নে পারা যাবে। তাহলে প্রশ্ন কঠিন হোক সহজ হোক যাই হোক না হোক, প্রশ্ন মেন বই থেকেই আসবে। তাই আমরা মেন বইটাই খুব ভালো করে পড়ব। এরপরে আমাদের জিকে ইংলিশকে অবহেলা করা। প্রতিনিয়তই আমরা প্রতি বছরই দেখে আসি একটা বিশাল সংখ্যক স্টুডেন্ট বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স পড়ে জিকে ইংলিশ ভালো করে পড়ে না। আলটিমেটলি তাদের জিকে ইংলিশে এই বছর মানবিক গুণাবলী সহ জিকে ইংলিশ মানবিক গুণাবলীতে তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক যদি তোমরা খুব ভালো করে না পড়ো, অবহেলা করো, বাকি সত্তর দিয়ে কখনোই চান্স পাওয়া সম্ভব না। তাই প্রতিনিয়ত জিকে ইংলিশটাও তোমাদের পড়তে হবে। ফেসবুকে অযথা টাইম নষ্ট। অনেকে আসো ফেসবুকিং করে করে সারাদিন টাইম পাস করো, রিলস দেখো, সিরিয়াল দেখো, অনেক কিছু দেখো, এগুলা থেকে একটু দূরে থাকো। চান্স পাওয়ার পরে অনেক ফেসবুক চালাতে পারবা। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করে সেই টপিকগুলো গুরুত্ব না দেওয়া। ধরো তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করছো, জাস্ট এইটা প্রশ্ন উত্তর এইটা লিখে দেখে দেখে সাইন করে চলে যাচ্ছ। এইভাবে না করে সেখানে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেই টপিকগুলো খুব ভালো করে বারবার পড়া। কারণ আমরা জানি যে বিগত বছরে আসা টপিকগুলো ইম্পর্ট্যান্ট, সেই টপিকগুলো থেকে ঘুরিয়ে পেঁচিয়ে আবারও প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তাই সেই টপিকগুলো গুরুত্ব সহকারে পড়া উচিত। এবং দশ নম্বর কারণ হচ্ছে নিজের যত্ন না নেওয়া। আমরা পড়াশোনা করতে করতে খেতে ভুলে যাই, ঘুমাতে ভুলে যাই, আলটিমেটলি আমরা অসুস্থ হয়ে যাই। অসুস্থ শরীর নিয়ে যুদ্ধ করা যায় না। যুদ্ধ করতে হলে আমাদের সুস্থ থাকতে হবে। নিয়মিত দুই থেকে আড়াই লিটার পানি খেতে হবে, নিয়মিত চার থেকে পাঁচ ঘন্টা, কমপক্ষে ছয় ঘন্টা ঘুমাইতে পারলে ভালো, ছয় ঘন্টা বা মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর ট্রাই করো। ঘুমেরও দরকার আছে, ভালো করে ঘুম আসলে পড়ায় মাথা ভালো করে ঢুকে। তাহলে সব কিছু মিলিয়ে আমরা কি করব, নিজের যত্নটাও নিব, যাতে পরীক্ষার হল পর্যন্ত তুমি তোমাকে নিয়ে যেতে পারো সুস্থভাবে। সবার জন্য শুভকামনা, পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে।